আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এরকম যে কোনো একটা ইনভেস্ট প্ল্যাটফর্ম একটা admin panel কিভাবে কন্ট্রোল করবেন এটা আজকে দেখিয়ে দেবো। এটা কিন্তু একটা ইনভেস্ট প্ল্যাটফর্ম, এটা হচ্ছে একটা ডিপোজিট প্ল্যাটফর্ম। তো আমাদের কাছ থেকে আপনি যে কোনো রকমের ইনভেস্ট প্ল্যাটফর্ম আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই ভিডিও ডিসক্রিপশনে প্লাস ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো এখানে আমরা বিভিন্ন আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, হ্যাঁ ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস বা micro job website, micro job যেরকম আপনি গিট ক্লিকার্স বা ওয়ার্কার জব এরকম ওয়েবসাইটও আমাদের কাছ থেকে আপনারা বাই করতে পারবেন সম্পূর্ণ অল্প মূল্যে। আমরা চার থেকে পাঁচ হাজার এর মধ্যে আমরা ওয়েবসাইট সেল দিয়ে থাকি। হ্যাঁ, সম্পূর্ণ অল্প মূল্যে আমরা ওয়েবসাইট সেল দিতে দিয়ে থাকি। যে কোনো ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বা যে কোনো রকমের ওয়েবসাইট বানিয়ে নিতে চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, জয়েন করবেন। বা ট্রেডিং প্ল্যাটফর্ম আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন বা ওয়ার্কার জবের মতন সাইটও বানিয়ে নিতে পারবেন। তো এগুলো সাইটের admin panel কীভাবে কন্ট্রোল করবেন এটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা মনে করেন একটা ইনভেস্ট প্ল্যাটফর্ম, এগুলো ওয়েবসাইটের admin panel কীভাবে কন্ট্রোল করবেন এটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমত চলে আসলাম অ্যাডমিন প্যানেলে। তো এখানে অ্যাডমিন প্যানেলের ইউজার নেম প্লাস পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাডমিন প্যানেলটি এখানে লগ ইন করে নিলাম। প্রথমত এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড আপনি কীভাবে চেঞ্জ করবেন এটি দেখিয়ে দিব। তো এখানে আপনি যখন সাইটটা নেবেন এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাকে যে পাসওয়ার্ড থাকবে সেটা দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দিয়ে নিচে সাবমিটে ক্লিক করলে এই সাইটটা সম্পূর্ণ আপনার হয়ে যাবে। তো ইজিলি এখান থেকে আপনি আপনার অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। প্লাস এখান থেকে প্রোফাইল অপশনে আসলে এখান থেকে আপনি সিম্পল কি করতে পারবেন, আপনি প্রোফাইল পিক এখানে সিলেক্ট করতে পারবেন। তো নিচে সাবমিটে ক্লিক করলে আপনি এখানে অ্যাডমিন প্যানেলটার প্রোফাইল পিক দিতে পারবেন। তারপরে এখানে আমরা প্রথমত এখানে ড্যাশবোর্ড থাকবে, তারপরে রেফারেল কমিশন। তো রেফারেল কমিশন প্রথমটা ডিপোজিট কমিশন, তো এটা আমরা ইনেবলও রাখতে পারেন ডিজেবলও রাখতে পারেন। তো এটা আমরা ডিজেবল রাখবো। তারপরে ptc ভিউ, মানে আপনার ইউজাররা যে অ্যাড দেখবে সেখান থেকে তারা কি কমিশন পাবে এটা আপনি ডিজেবল রাখবেন। প্রথম কার্ডটা প্লাস নিচের যেটা আছে এটা ডিজেবল রাখবেন। আপনি প্ল্যান সাবস্ক্রিপশন এটা আপনি ইনেবল রাখবেন, এটা হচ্ছে রেফার কমিশন। হুম তো আপনি রেফার কমিশন কয় জেনারেশন পর্যন্ত দিবেন সেই জেনারেশন পর্যন্ত আপনি এখানে দিতে পারবেন। এই দুটো আমি আপাতত এই দুটো ডিজেবল রাখবো। তো শুধু এখানে আমি প্ল্যান সাবস্ক্রিপশন বা রেফার কমিশন এটা আমি রাখবো। তো আপনি কয় লেভেল পর্যন্ত রেফার কমিশন দিবেন? আপনি যদি চান না এক লেভেল পর্যন্ত দিব, এক দিয়ে জেনারেটে ক্লিক করলে প্রথম এক লেভেলে কয় পার্সেন্ট দেবেন এটা আপনি এখানে লিখবেন। আপনি তিরিশ পার্সেন্ট দিলে তিরিশ পার্সেন্ট দিবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। না আপনি যদি ভাবেন না আমি এখানে তিন লেভেল, পাঁচ লেভেল, যে কোনো লেভেল এখানে লিখবেন, জেনারেটে ক্লিক করবেন দুই লেভেল পর্যন্ত। এখানে আপনি আনলিমিটেড লেভেল তৈরি করতে পারবেন, আপনার মন মতন লেভেল তৈরি করে আপনি মন মতন রেফার কমিশন সেট করে নিচে সাবমিট ইজিলি ক্লিক করবেন। হুম তারপরে এখানে আমরা ডাইরেক্ট থ্রি ডটে ক্লিক করব। তারপরে আমাদের কি দেখতে পাচ্ছি, সাবস্ক্রিপশন প্ল্যান। তো সাবস্ক্রিপশন প্ল্যান আপনার ওয়েবসাইটে যেগুলো প্ল্যান থাকবে ওইগুলো প্যাকেজ যেগুলো থাকবে, তো এখান থেকে আপনি এগুলো অ্যাক্টিভ করে নেবেন। আপনি এখান থেকে নতুন প্ল্যানও অ্যাড করতে পারবেন, হ্যাঁ, বা ইনেবলও করতে পারেন, ডিসেবলও এখান থেকে ইজিলি যে কোনো প্ল্যান ইনেবল করতে পারবেন, ডিসেবল করতে পারবেন, এখান থেকে নতুন প্ল্যান অ্যাড করতে পারবেন। তো এখানে আপনি যে প্ল্যানের টাইটেল কি দিবেন এগুলা এখানে লিখে দিবেন। তারপরে প্রাইস কত দিবেন, ডেইলি অ্যাড লিমিট সে কটা অ্যাড দেখতে পারবে, এই প্যাকেজের ভ্যালিডিটি কতদিন, আপনার ওয়েবসাইটের যে প্যাকেজ থাকবে, যে প্ল্যানটা থাকবে, এখান থেকে আপনি অ্যাডমিন প্ল্যান থেকে প্ল্যানটা তৈরি করতে পারবেন। রেফার কমিশন আপনি কয় লেভেল পর্যন্ত দিবেন, এক লেভেল পর্যন্ত দিতে পারেন, নন রেফার কমিশনও দিতে পারবেন, বা আনলিমিটেড আপনি রেফার কমিশন তিন জেনারেশন আপনার মন মতন করে নিতে পারবেন। তারপরে ইনেবল করে নিচে সাবমিটে ক্লিক করলে এখান থেকে সাবস্ক্রিপশন প্ল্যান অ্যাড হয়ে যাবে। তারপরে ptc অ্যাড, তো এখান থেকে অলে ক্লিক করবেন, হ্যাঁ, এখান থেকে আপনি অ্যাড তৈরি করতে হবে। তো এখান থেকে অলরেডি একটা অ্যাড তৈরি করা আছে, এখানে এডিটে ক্লিক করবেন। অ্যাড টাইটেল কি দেবেন, এখানে আপনি আমি বর্তমান ইউটিউব দিছি অ্যামাউন্ট, এই অ্যাড দেখে সে ব্যক্তিটা কত টাকা দেবে, আপনি দশ টাকা দিলে সে দশ টাকা পাবে। ডিউরেশন মানে কতক্ষণ দেখবে। তারপরে ম্যাক্সিমাম শো আপনি নাইন নাইন দিবেন। তারপরে নিচে আসবেন, নিচে আসার পরে আপনি হচ্ছে আপনার যে ইউটিউবের লিঙ্ক আছে, হ্যাঁ, লিঙ্কটা নিচে দিয়ে দিবেন। নিচে ইউটিউব লিঙ্ক বা যে কোনো লিঙ্ক দিতে পারেন, আপনি অ্যাডের লিঙ্ক দিতে পারেন, আর এখানে আপনি টাইটেল দিতে পারেন। এটা দেওয়ার পর নিচে সাবমিটে ক্লিক করলে অ্যাডটা ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে আপনার যে কোনো অ্যাড এডিট করে নিতে পারবেন, হ্যাঁ, আপনার টাইটেল চেঞ্জ করতে পারবেন, অ্যামাউন্ট চেঞ্জ করতে পারবেন, ডিউরেশন চেঞ্জ করতে পারবেন। ডিউরেশন হলো অ্যাডটা কতক্ষণ দেখবে, আপনি লিঙ্ক চেঞ্জ করতে পারবেন ইজিলি। তো এটাই। তো আর আমি ভালোভাবে বোঝাতেছি অ্যাডমিন প্যানেলটা মোটামুটিভাবে, আপনি যখন সাইটটা নেবেন আরও ভালোভাবে বুঝিয়ে দিব কিভাবে ইজিলি admin panel control করতে করবেন। আমি আপনি যখন আমার কাছ থেকে সাইট নেবেন আমি সম্পূর্ণ স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিব। হ্যাঁ, আমার কাছ থেকে সাইট নিলে যে সাপোর্টটা পাবেন এটা কিন্তু অন্য কেউ যে কোনো কেউ দিতে পারবে না। হ্যাঁ, তো এখান থেকে আপনার ইজিলি এখান থেকে অ্যাড তৈরি করে নিতে পারবেন। তো আপনি যখন ওয়েবসাইটটা নেবেন, হ্যাঁ, আপনাকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ কিছু দেখিয়ে দিব। তারপরে এখান থেকে কি আছে, ম্যানুয়াল ইউজার, এখান থেকে আমরা অ্যাক্টিভ ইউজার, আপনার সাইটে কতগুলো অ্যাক্টিভ ইউজার আছে এটা এখানে আপনি দেখতে পারবেন। এখান থেকে ডিটেলে ক্লিক করবেন। আপনি যদি চান তাকে তার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো এখান থেকে লগ ইন করতে পারবেন, লগ ইনে ইউজার বা তাকে ব্যান করবেন, ব্যানও করতে পারবেন, তার ব্যালেন্স কেটে নিতে পারবেন, তার ব্যালেন্স যুক্ত করতে পারবেন, তার ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। হ্যাঁ, যে অ্যাকাউন্ট করার সময় যেগুলো ইনফরমেশন দিছে, ইমেল ভেরিফিকেশন, এগুলো আপনি ইনেবলও রাখতে পারেন, ডিজেবলও রাখতে পারেন। হ্যাঁ, তো এটাই। তো এখান থেকে প্রথমত আপনি কি করবেন, আবার থ্রি ডটে ক্লিক করলাম। তো এখান থেকে আপনি এখান থেকে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ব্যান ইউজার। আপনি কাদেরকে ব্যান করছেন ওইগুলো আপনি এখানে দেখতে দেখে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে পেমেন্ট গেটওয়ে। তো পেমেন্ট গেটওয়ে আমি মোটামুটি দেখাতেছি যেগুলো আপনাদের লাগবে। আপনি অটোমেটিক গেটওয়ে নিতে পারেন, আপনি যদি বিকাশ নগদ নেন তাহলে অটোমেটিক গেটওয়ে কাজ এখানে কাজ করবে। হ্যাঁ, আপনি এই সাইটটা ইউএসডিটি রাখতে পারবেন, বিডিটি রাখতে পারবেন। হ্যাঁ, আপনি এটা কি ইউএসডিটি ভাবে চালাইতে পারবেন, বিডিটি রাখতে পারবেন। তো বিডিটি ভাবে চালালে আপনি অটো পেমেন্ট নিতে পারবেন, আর যদি ইউএসডিটি চালান তাহলে ম্যানুয়াল নিতে হবে। হ্যাঁ, তো অটোমেটিক নিলে একটু খরচটা একটু বেশি হয়, কিন্তু একটু ভালো হয়। আর যারা ইউএসডিটি চালাবেন অবশ্যই কি ম্যানুয়াল যেটা আছে ম্যানুয়াল গেটওয়ে, তো এখানে একটা হচ্ছে অটোমেটিক গেটওয়ে আর একটা হচ্ছে ম্যানুয়াল গেটওয়ে। তো অটোমেটিক কি কেউ টাকা পাঠালে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, এটাই। তো ম্যানুয়ালে আপনি এখানে এডিটে ক্লিক করবেন। তো এডিটে ক্লিক করার পরে গেটওয়ে নেম, এখানে আপনার গেটওয়ের নাম কি দিবেন। হ্যাঁ, তো এখান থেকে আপনি ইউএসডিটি রাখতে পারেন, বিডিটি রাখতে পারেন। সাপোজ আমি মনে করেন এখানে বিডিটি করলাম, তারপরে আপনি এক বিডিটি সমান সমান এক টাকা, মিনিমাম অ্যামাউন্ট ডিপোজিট কত টাকা এটা আপনি এখানে রাখবেন, ম্যাক্সিমাম ডিপোজিট কত ওটা এখানে রাখবেন, flexible charge price charge zero রাখবেন। তারপরে এখান থেকে এখানে কি আপনি কিছু লেখা দিতে পারেন। হ্যাঁ, তারপরে অ্যাড নাওতে ক্লিক করবেন। অ্যাড নাওতে ক্লিক করার পরে ফর্ম লেভেল, হ্যাঁ আপনি তাদের কাছ থেকে কি প্রমাণটা চান এখানে দিবেন, আপনার নগদ নাম্বারটা দিন। হ্যাঁ, রিকোয়েস্টে রাখবেন, আর এখানে টেক্সট সিলেক্ট করবেন। সে টাকা পাঠাবে, টাকা পাঠানোর পরে কি করবে, তার নগদ নাম্বারটা দিবে। আরেকটা অ্যাড করবেন, এখান থেকে আবার টেক্সট সিলেক্ট করব, ফাইল সিলেক্ট করব, এখানে রিকোয়েস্ট সিলেক্ট করব। এখানে আপনি আপনার মন মতন যে কোনো কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে একটা কিছু লিখে দিলাম, লিখে দেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। তো আমি এখানে সিম্পল এখানে একটা কিছু লিখে দিই, রিকোয়েস্টে ক্লিক করার পর এখান থেকে একটা টাইটেল, ফর্ম টাইটেল, মানে আপনার কার প্রমাণ কি নেবেন। হ্যাঁ, তা আপনি এটি লিখে দিতে পারেন, ট্রানজাকশন আইডি দেন বা যে কোনো একটা কিছু লেখা দেওয়ার পরে নিচে সাবমিটে ক্লিক করবেন। আবারও বলতেছি, এখানে যখন আপনি সাইটটা নেবেন আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনি যে কোনো গেটওয়ে অ্যাড করতে পারবেন, বিডিটি, নগদ, বিকাশ, ইউএসডিটি, বাইন্যান্স, যে কোনো কিছু এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। আর এই সাইটটা আপনি বিডিটি, ইউএসডিটি দুইভাবেই চালাইতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনি যে কোনো গেটওয়ে এখান থেকে ইজিলি আপনি অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে অ্যাড ইউজারে ক্লিক করবেন, আপনি তাদের কাছে কি প্রুফ চান এইগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আমি মোটামুটি যেগুলো আছে এগুলো দেখা দিয়েছি। ডিপোজিট, কেউ যদি ডিপোজিট করে এটা হচ্ছে ম্যানুয়াল ডিপোজিট, পেন্ডিং ডিপোজিট।
তো এখানে আপনি চেক করবেন সে যদি অরিজিনালগত টাকা পাঠায়, এখানে ডিটেলে ক্লিক করবেন, তারপর নিচে আসবেন। নিচে আসার পরে সে যদি অরিজিনালগত টাকা পাঠায়, এখানে সে যদি টাকা পাঠায় আপনি এখান থেকে অ্যাপ্রুভ করে দিতে পারেন, টাকা না পাঠালে রিজেক্ট করে দিতে পারবেন। সাপোজ মনে করেন আমার কাছে টাকা পাঠায় না, এটা আমি রিজেক্ট করবো, এখান থেকে কিছু লিখে দেবেন, তারপরে সাবমিটে ক্লিক করলে এটা অটোমেটিক রিজেক্ট হয়ে যাবে। তারপরে আর কিছু উইথড্র, হ্যাঁ উইথড্রতে ক্লিক করবেন, উইথড্র মেথড, উইথড্র আপনি উইথড্র মেথড কী কী রাখবেন, আপনি ইউজারটা যে উইথড্র দিবে কিসের মাধ্যমে উইথড্র দিবে, আপনি ইনেবলও রাখতে পারবেন, যে কোনো কিছু অ্যাড করে ডিজেবলও রাখতে পারবেন। আপনি এখানে উইথড্র মেথড আপনি অ্যাড করতে পারবেন, বা আপনি তাদের কাছে কি চার্জ চার্জ নিতে চান, উইথড্র ফি কত, সব কিছু এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনি উইথড্র ক্রেডিট রেফার, মানে তিনটা রেফার করলে সে উইথড্র দিতে পারবে, এগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। মিনিমাম উইথড্র কত, ম্যাক্সিমাম কত, সর্বনিম্ন এক ডলার, সর্বোচ্চ এক হাজার ডলার উইথড্র দিতে পারবে, বা তাদেরকে আপনি টান কিছু লিখে দিতে পারেন। হ্যাঁ, এখানে কিছু লিখে দিবেন, সেটা উইথড্রতে উইথড্র দিতে গেলে শো করবে। তারপরে পেন্ডিং উইথড্র, তো কেউ যদি উইথড্র দেয় এখান থেকে আপনি পেমেন্ট করে অ্যাপ্রুভ করতে পারবেন। হ্যাঁ, আর মোটামুটি তেমন একটা কাজ নাই, মোটামুটি আমি কিছু দেখাই দিলাম যেগুলো আছে। জেনারেল সেটিংস, এখান থেকে আপনি ইউএসডিটি কারেন্সি ইউএসডিটি রাখতে পারেন, বিডিটিও রাখতে পারেন। তারপরে রেজিস্ট্রেশন বোনাস রাখতে পারেন, এটা জিরো। ব্যালেন্স ট্রান্সফার চার্জ কত রাখতে পারেন, এগুলা আমি টু টু পার্সেন্ট করে রাখছি। হ্যাঁ, টু পার্সেন্ট এটা আপনি রাখতে পারেন, নাও পারেন। আর রেজিস্ট্রেশন বোনাস ননও রাখতে, ডিফল্ট প্ল্যান ননও রাখতে পারেন, তো এটা আমি নন রাখছি। এটাই আপাতত কোনো কাজ নাই, মোটামুটি আপনাদেরকে যেগুলো লাগবে এগুলো দেখিয়ে দিলাম। আর বোনা ব্যালেন্স ট্রান্সফার আপনি ইনেবলও রাখতে পারেন, এটা ডিসেবলও রাখতে পারেন। কেওয়াইসি ভেরিফিকেশন অবশ্যই এটা ডিসেবল করে দিবেন, তাহলে ভালো হবে। উপরের দিকে এইগুলো সবগুলো সাবমিট করে রাখবেন। সোশ্যাল লোগো, এখান থেকে সোশ্যাল ফেভারিটে এখানে ক্লিক করবেন, লোগো ফেভারিটে ক্লিক করবেন, এখান থেকে আপনার মন মতন লোগো সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট ফেভারিট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার মন মতন যে কোনো একটা লোগো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিম্পল একটা লোগো সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে লোগোটা অটোমেটিক সাথে সাথে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি সিও ম্যানেজার আছে, তো এখানে আসবেন, এখান থেকে আপনার লোগোটা চেঞ্জ করে নিতে পারেন, আপনার মন মতন যে কোনো একটা সি লোগো দিতে পারেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটি লোগো দিয়ে নিই। তারপরে এখান থেকে আপনার কি কি আছে এখান থেকে meta description, social title, social description, তো এগুলো আপনি সেট করে নিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপরে অ্যাড সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যাডের প্রাইস কত রাখবেন, অ্যামাউন্ট ফর ইউজার কত রাখবেন, অ্যাড প্রাইস, এগুলাই ইউজার অ্যাড পোস্ট, এটা আপনি ডিজেবল রাখবেন। আমি এনেবল করে রাখছি, এটা ডিজেবলও রাখতে পারেন, এটা ইনেবলও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এখানে মোটামুটি আর কোনো কাজ নাই। তো আপনি যখন সাইটটা নেবেন কিভাবে আপনি admin panel control করবেন, তো সম্পূর্ণ কিছু আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। তো যারা ওয়েবসাইটটা নিতে চান, হ্যাঁ, যে কোনো রকম ইনভেস্ট ওয়েবসাইট নিতে চান, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে প্লাস ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করবেন। আর আমার Whatsapp Number তো আছে, এখানে কন্ট্যাক্ট করতে পারেন।